পশ্চিম ত্রিপুরা জেলা প্রশাসন এবং সাব ডিভিশনাল অ্যাডমিনিস্ট্রেশন সদর মহকুমা শাসকের মহোদয়ের নির্দেশে আমরা এখানে পুলিশ আমরা সদর মহকুমা শাসক অফিস আমরা যৌথ এখানে অভিযান করছি যে শব্দবাজি নিয়ন্ত্রণে যে সরকারি নির্দেশিকা নির্দেশিকা প্রতিটা জায়গায় পালন করা হচ্ছে কিনা সেটাই আমরা দেখতে এসছি ছেলে তো প্রতি বছরই আমাদের রুটিন এক্সারসাইজ সেটা হয়ে থাকে আমাদের যে শব্দবাজি সম্পর্কিত সরকারি নির্দেশিকা যথাযথভাবে পালন করছে কিনা সেটা বাইরের পালন হচ্ছে কিনা সেটা দেখার জন্য আমরা আজকে যৌতভাবে আমরা কোথায় কোথায় করা হবে অনুযায়ী সদর মহকুমা প্রদর্শনের অন্তর্গত যে বাজারগুলি আছে সেই বাজারগুলিতে আমাদের নিয়মিতভাবে সেই অভিযান জারি রয়েছে